আর তাদের ঝুঁক ছিল খালি ওলামায়ে কেরামের উপরে, খালি আলেমদের দরোয়া, খালি জেলখানায় বড়, ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা সাঈদীকে 13টা বছর কারাগারের মধ্যে বন্দী করে রেখে সর্বশেষ মেডিকেল কিলিং এর মাধ্যমে ভারতের প্রেসক্রিপশনে তাকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? আমরা এর বিচার বাংলার জমিনে করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা খুনের বদলা আমরা নেব ইনশাআল্লাহ। এর আগ পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ। এই আন্দোলন শুরু হয়েছে গত বছরের জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছে। আমাদের আন্দোলন শেষ হবে আল্লাহর কোরআনকে জাতীয় সংসদ ভবনে বসানোর আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে, চলবেই চলবে, ঠিক কিনা? বিশ্বনবীর পথ ধরো। বিশ্বনবীর হুজুরা রাজনীতি কেন করে? আচ্ছা, হুজুরা যদি রাজনীতি না করে আল্লাহর কোরআনকে আপনি কি তসবিহ টিপে টিপে বসাতে পারবেন? বলেন না। আমরা এখানে বসে বসে যদি আমরা কোরআন হাদিস দর্স দেই, বসে বসে তসবিহ টিপি, আল্লাহ বিল্লাহ করি, কিয়ামত অব্দি কিয়ামত হয়ে যাবে, তাও কি আল্লাহর কোরআনকে সংসদ ভবন পর্যন্ত নেওয়া সম্ভব? সমাজ বিনির্মাণে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? আল্লাহর কোরআনকে সংসদ ভবনে বসাতে হবে। ভাইরা, শুধু মিষ্টি মিষ্টি কথা বলাই কিন্তু সুন্নত না, রাষ্ট্র পরিচালনা করাও কি বলেন না, রাষ্ট্র পরিচালনা করাও সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন, সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহাব্বতে তার খালিদ ওমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি, ঠিক না? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ, ঠিক না? 24-এর অভ্যুত্থানে আমরা জালিমকে প্রতিরোধ করেছি না? এই বাংলার দামাল ছেলেরা জালিমকে উৎখাত করেছে, ঠিক কিনা? 16 বছরের তার গোটা জীবনে 16 বছরে এখানে কোনো চরিত্র চরিতার্থ নষ্ট করার বাকি তার ছিল না, ঠিক কিনা? এই মাদ্রাসার শিক্ষক ছিলাম আমি।
এখান থেকে গেলাম রাখালিয়া চালার একটা কোরআনের মজলিসে, সেখানে সাধারণ ছাত্রদের এসএসসি দাখিল পরীক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান ছিল। কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম সেখানে ছিল না। ওয়াল্লাহি, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, সেটা কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম ছিল না। প্রোগ্রামটা ছিল এসএসসি দাখিল পরীক্ষার্থীদের একটা সংবর্ধনা অনুষ্ঠান। আমার আরাফাত ভাই রাহিমাহুল্লাহ আল্লাহর জিম্মায় চলে গেছে। উনি হচ্ছে ইবনে সিনার অফিসার ছিলেন আরাফাত ভাই, উনি দর্স দিচ্ছিলেন আল্লাহর কোরআন থেকে। এই যে সাইফুল দারোগা কয়দিন আগে মারা গেছে, আল্লাহ শয়তানটারে নিয়ে গেছে। আখিরাতে দেখা হবে না, কিয়ামতের দিন দেখা হবে না, দেখা হবে না কিয়ামতে? 3 মাস 13 দিন খাটছি, 3 মাস 13 দিন বিনা অপরাধে। কিয়ামতের দিন শুধু বলবো যে তুই আমার 3 মাস 13 দিন ফিরাইয়া দে। আমার লাইফ থেকে এই 3 মাস 13 দিন জেল খাটার কারণে পারিবারিকভাবে অনেকভাবে সমস্যার সম্মুখীন হয়েছি, অনেক ত্যাগ তিতিক্ষার শিকার হয়েছি। ভাইরা, এই যে স্বৈরাচার গোটা 16টা বছর মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, মিথ্যা মামলা, হয়রানি, কোনো ঝামেলা নাই, কোনো অপরাধ নাই, নিয়ে গেল কালিয়াকৈর থানা নিয়ে গেল, পুরাতন মামলা 2013 সালের একটা বাস পোড়ানো মামলা দিয়ে ঢুকায় দিল। সে মামলা এখনও চলমান, এখনও শেষ হয় নাই। 15 সাল থেকে আজকে 25 সাল, 10টা বছর এই মিথ্যা মামলার এখনো পর্যন্ত তার জেরে টানতেছি। আর তাদের ঝুঁক ছিল খালি ওলামায়ে কেরামের উপরে, খালি আলেমদের দরোয়া খালি জেলখানায় বড়, ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা সাইদিকে 13টা বছর কারাগারের মধ্যে বন্দী করে রেখে সর্বশেষ মেডিকেল কিলিং এর মাধ্যমে ভারতের প্রেসক্রিপশনে তাকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? আমরা এর বিচার বাংলার জমিনে করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা খুনের বদলা আমরা নেব ইনশাআল্লাহ। এর আগ পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ। এই আন্দোলন শুরু হয়েছে গত বছরের জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছে। আমাদের আন্দোলন শেষ হবে আল্লাহর কোরআনকে জাতীয় সংসদ ভবনে বসানোর আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে, চলবেই চলবে, ঠিক কিনা? বিশ্বনবীর পথ ধরো, বিশ্বনবীর ভাইরা, এর জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। খবরদার খবরদার, তোমরা বিচ্ছিন্ন হয়েও না। আমরা আলেমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, ঠিক কিনা? আমরা একে অপরকে ব্লেম দিয়ে দিয়ে ফতোয়াবাজি করে করে আমরা দূরে সরে যাচ্ছি। এক আলেম আর এক আলেমকে দেখতে পারে না, এক দল আর এক দলকে দেখতে পারে না, ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। কোরআন কয়টা?
আল্লাহ আমাদের প্রভু কয়জন? কিতাব কয়টা?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক।
ঠিক কিনা?
একটা তো জীবন আর মরণ তো একটাই, সকলেরই তরে আছে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান।
পড়েন আমিন।